নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এবারে বাংলাদেশের নৌবাহিনী প্রধানের দেখে নেওয়ার হুমকি ভারতকে। বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞের বিরুদ্ধে প্রতিবাদ জানানোয় মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পোরা হয়েছে চট্টগ্রাম পুণ্ডরীক আশ্রমের প্রধান তথা ইস্কন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। আর ওই গ্রেপ্তারি নিয়ে গত কয়েকদিন ধরে ঢাকার সঙ্গে দিল্লির রাজনৈতিক সংঘাত তুঙ্গে উঠেছে। বাংলাদেশে হিন্দু নিধন যজ্ঞের বিরুদ্ধে ওপারে প্রতিবাদ আন্দোলন তুঙ্গে উঠেছে। সোমবারই আগরতলায় জঙ্গিমূলক কাজকর্মে ইন্ধন যোগানোয় অভিযুক্ত বাংলাদেশের সহকারী হাইকমিশন অফিসে চড়াও হয় ক্ষুব্ধ জনতা। বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলা হয়। ওই ঘটনার প্রতিবাদে বাংলাদেশিদের সরব হওয়ার আর্জি জানায় মোল্লা মোহাম্মদ ইউনূস সরকার। সেই ডাকে সাড়া দিয়ে রাতেই রাজপথে নামে বিভিন্ন জঙ্গি সংগঠনের ছাত্ররা। পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর এজেন্ট হিসাবে পরিচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি ও ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জমায়েত করা হয়। তারপরে মিছিল বের করা হয়। মিছিলে স্লোগান দেওয়া হয়, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আপোষ না সংগ্রাম। তার উত্তরে সবাই বলেন সংগ্রাম সংগ্রাম। দিল্লি না ঢাকা, সবাই বলেন ঢাকা ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, হাই কমিশনে আগরতলায় হামলা কেন, দিল্লি তুই জবাব দে। দালালি না রাজপথ, সবাই উত্তর দেন রাজপথ রাজপথ। আমরা কি চাই, আজাদি আজাদি, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এইসব ছিল ওই মিছিলের ভাষা। মিছিল শেষে এক সভায় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সভাপতি তথা নব্য রজাকার বাহিনীর শীর্ষ নেতা বিন ইয়ামিন মোল্লা হুঙ্কার ছেড়ে বলেন, বাংলাদেশের মানুষ যদি না খেয়েও মারা যায় তবু দেশকে বিক্রি করবে না। ভারত বাংলাদেশ নিয়ে খেললে আমরা সেভেন সিস্টার নিয়ে খেলব। আমাদেরকে ঐক্যবদ্ধ হামলায় সেভেন সিস্টার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এমনকি ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণারও ডাক দেওয়া হয়। স্লোগান দেওয়া হয় অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। মিছিলে অংশগ্রহণকারী পড়ুয়ারা ভারতের জাতীয় পতাকাও আগুনে পুড়িয়ে দেয়। সবচেয়ে লক্ষণীয় হল, ভারতের জাতীয় পতাকা পোড়ানোর সময়ে নীরব দর্শক হয়ে দাঁড়িয়েছিল ঢাকা মহানগর পুলিশের সদস্যরা। আর এই পরিস্থিতিতে বড় মন্তব্য করলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি হুঙ্কার দিয়ে জানান, যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে সবসময় বাংলাদেশ প্রস্তুত। নবীন সেনাকর্তাদের সামরিক চেতনাবোধের প্রতি দায়িত্ববোধ রাখতে হবে। বলা বাহুল্য, চট্টগ্রামের মাটিতে দাঁড়িয়েই নাম না করেই যুদ্ধের কথা তুললেন ইউনূসের সেনাবাহিনীর প্রধান।
অন্যদিকে সম্প্রতি মোল্লা ইউনূস সরকার গ্রেপ্তার করেছে হিন্দু গুরু চিন্ময় মহাপ্রভুকে, আর তা নিয়ে বাংলাদেশ সরকার নিয়ে বেশ ক্ষুব্ধ নয়াদিল্লি। শুধু তাই নয়, ওপার বাংলায় হিন্দুদের ওপর চলা হিংসার ঘটনা পথে নেমেছে এপার বাংলার মানুষ, আর তখনই ভারতকে চাপে ফেলতে একাধিক পদক্ষেপ নিচ্ছে ইউনূস সরকার। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।